হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. ত্রিভুজ পরিমিতি থেকে ত্রিভুজের এই ভূমি, উচ্চতা এবং ক্ষেত্রফল রিলেটেড যত ধরনের কোশ্চেন হয় আমরা এই ক্লাসে করার চেষ্টা করব। অল টাইপস আমি নিয়েছি, আশা করছি এই ক্লাসটি করলে ত্রিভুজের ভূমি, উচ্চতা এবং ক্ষেত্রফল সম্পর্কিত যেসব অঙ্কগুলো হয়ে থাকে আর তোমাদের কোনো রকমের প্রবলেম হবে না। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, বলা হয়েছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল চুয়াল্লিশ বর্গ সেমি এবং উচ্চতা চার সেমি হলে ভূমি কত? তো মনে রেখো, আমরা সকলেই জানি, যারা জানো না তারা মনে রেখো যে ক্ষেত্রফল মানে কি। ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা মানেই হচ্ছে ক্ষেত্রফল, সমান সমান হচ্ছে ক্ষেত্রফল। জানো না এরকম খুবই কমই আছে, যারা জানো না তারা জেনে নাও। এবার ব্যাপার হচ্ছে এখানে দেখো মান সবার দেওয়া আছে, শুধু ভূমিটার নেই, আর সেটা আমাকে বের করতে বলেছে। দেখো হাফ মানে তো হাফ ইন্টু ভূমি, ভূমিটা রেখে দাও, ভূমি ধরো বি, ঠিক আছে, ইন্টু উচ্চতা, উচ্চতা চার বলা আছে, সমান ক্ষেত্রফল হচ্ছে চুয়াল্লিশ। তাহলে বি এর মানটা কি হবে? দেখো এদিকে চুয়াল্লিশ আছে, নিচে দুই আছে, তাহলে এদিকে গুণ হয়ে যাবে, আর এখানে চার গুণ হয়ে আছে সেটা নিচে চলে আসবে। কাটাকাটি করলে দেখো বাইশ আসছে, এটাই হচ্ছে ভূমি। অ্যান্সার হবে অপশন ডি। সহজ না? সহজ তো। এবার ব্যাপার হচ্ছে এই ধরনের অঙ্ক তুমি তো এভাবে লিখে লিখে করতে পারো না, লিখে লিখে করলে তো অনেক দেরি হয়ে যাবে, ঠিক আছে? তো তোমার কাজ হবে কি, তোমার কাজ হবে এই ধরনের অঙ্কে যখনই তুমি ফেস করবে, ক্ষেত্রফল যাই বলুক না কেন সেটা লিখবে, আর তাকে সবসময় দুই দিয়ে গুণ করবে, সবসময় দুই দিয়ে গুণ করবে। তো ক্ষেত্রফল ইন্টু টু। এবার একে যদি উচ্চতা দিয়ে ভাগ করো তাহলে তুমি ভূমি পাবে, আর ভূমি দিয়ে ভাগ করো তাহলে তুমি উচ্চতা পাবে, ঠিক আছে? এটা দেখো আমি উচ্চতা দিয়ে ভাগ করলাম, আমরা কি পাবো? এটার সঙ্গে এটা কাটলে চার, এগারো, বাইশ, এটা পাবো ভূমি। আবার আমরা যদি ক্ষেত্রফলের সঙ্গে দুই গুণ করতাম দিয়ে ভূমি দিয়ে ভাগ করতাম তাহলে উচ্চতা পেতাম, ঠিক আছে? তাহলে মনে রাখার বিষয়, ভূমি বের করা হচ্ছে ধরো ক্ষেত্রফল এ, তাহলে A into two divided by উচ্চতা। আবার উচ্চতা বের করার নিয়ম হচ্ছে A into two divided by ভূমি। আশা করছি মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেনে যাব। ত্রিভুজের ভূমি চোদ্দ সেমি, যদি ত্রিভুজের ক্ষেত্রফল তেষট্টি বর্গ সেমি হয়ে থাকে তো উচ্চতা কত? আর তো আমি করতে যাব না, আমি তো লং প্রসেসে আর করব না। আমি তোমাদেরকে এখনই বললাম ক্ষেত্রফলের সঙ্গে দুই গুণ, আর তাকে ভূমি দিয়ে ভাগ করলে উচ্চতা। এরপরেও যদি তুমি না পারো তাহলে আমার আর কিছু করার নেই। দুইয়ের সঙ্গে চোদ্দ কাটলে সাত, সাত আর তেষট্টি কাটলে নয়, তো উচ্চতা হবে নয়। কনসেপ্ট দেওয়ার দরকার নেই, তোমরা সকলেই পারবে। এবার অপশন সি হবে উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দশ এবং ভূমি ছয়, ক্ষেত্রফল কত? দেখো একটা সমকোণী ত্রিভুজ মানে এরকম, এর অতিভুজ দেওয়া আছে দশ আর ভূমি ছয়। ট্রিপলেট বোঝো? ট্রিপলেট বোঝো? ট্রিপলেট বলছে যদি ভূমি আর উচ্চতা এটা তিন আর চারের মধ্যে হয় তাহলে অতিভুজ সবসময় পাঁচ হবে এবং অনুপাত এই অনুপাতেই চলবে। দেখো এখানে অতিভুজ দশ বলা আছে মানে পাঁচের দ্বিগুণ দশ, আর এখানে ভূমি ছয় বলা আছে তিনের দ্বিগুণ ছয়, তাহলে এটা চারের দ্বিগুণ আট, তাহলে এটা ছয় আর আট হবে, নিয়ম বলছে। তো এটা আট হবে, ভূমি যদি ছয় হয় তাহলে উচ্চতা হবে আট, বা উচ্চতা যদি ছয় হয় তো ভূমি হবে আট, ঠিক আছে? এটা এদিক ওদিক হতে পারে ভূমি আর উচ্চতাটা, ঠিক আছে? তো এটা যখন তুমি পেয়ে গেলে তখন ক্ষেত্রফল বের করার নিয়ম কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে কাটাকাটি করো, ওপরে আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে চব্বিশ, এটাই হবে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি কনফিউশন তোমাদের ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চোদ্দ বারো সেমি হলে উচ্চতা কত? আচ্ছা, এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিই। ধরো একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, এর প্রত্যেকটি বাহু এ, সমবাহু মানে কি? প্রত্যেকটি বাহু এ। এর পরিসীমা কি হবে বন্ধুরা? এর পরিসীমা হবে এই তিনটি বাহুর যোগফল বা তিন ইন্টু বাহু, তিন ইন্টু বাহু। আচ্ছা, এর উচ্চতা কি হয়? এর উচ্চতা মানে জাস্ট উপর থেকে একটা যদি মধ্যমা টানো, এটা হচ্ছে উচ্চতা। এর উচ্চতা হয় root three by two into বাহু, মানে বাহুকে রুট থ্রি বাই টু দিয়ে গুণ, বাহু যাই হোক না কেন, ঠিক আছে, তাকে দুই দিয়ে ভাগ আর রুট থ্রি দিয়ে গুণ করলেই আমরা উচ্চতা পাই, ঠিক আছে। আচ্ছা, ক্ষেত্রফল কি পাই? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, বাহু যাই বলবে তার বর্গ করবে, রুট থ্রি দিয়ে গুণ আর চার দিয়ে ভাগ, তাহলে তোমরা ক্ষেত্রফল পাবে। এবার বেশ, এখানে আমাকে কি দেওয়া আছে? এখানে আমাকে উচ্চতাটা বের করতে বলেছে। তো উচ্চতা বের করার সিম্পল নিয়ম হচ্ছে বন্ধুরা root three by two into বাহু, বাহু তো বারো, এবার দুইয়ের সঙ্গে বারো কাটলে ছয়, ছয় আর রুট থ্রি থাকছে, তার মানে সিক্স রুট থ্রি, এটাই হচ্ছে উচ্চতা। অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি ত্রিভুজের ভূমি এবং উচ্চতার অনুপাত দেওয়া আছে, ক্ষেত্রফল বলা আছে এগারোশো ছিয়াত্তর, ত্রিভুজের উচ্চতা কত বের করতে হবে। দেখো প্রথমে একটু কনসেপ্ট দিয়ে দিই, কনসেপ্ট জানলেই তোমরা এগুলো খুব ইজিলি মানে সরাসরি করতে পারবে। দেখো অনুপাতে আমরা ভূমি ধরবো থ্রি এক্স আর এটা হচ্ছে ফোর এক্স। তো আমরা জানিটা কি? আমরা এটুকু জানি যে হাফ ইন্টু হাফ ইন্টু এই যে ভূমি ইন্টু উচ্চতা, এটা গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই, মানে এগারোশো ছিয়াত্তর পাই।
তাহলে এই দুটি গুণ করলে আমরা কি পাচ্ছি, three x into four x সমান সমান এই দুই উপরে গুণ হয়ে যাবে এগারো ছিয়াত্তর, এর সঙ্গে দুই গুণ হলো, এটা হচ্ছে তোমার এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান কি তিন আর চার গুণ হয়ে আছে নিচে আসবে, মানে এগারো ছিয়াত্তর ইন্টু দুই, তার নিচে আসলো তিন ইন্টু চার। এবার স্কোয়ার আছে, স্কোয়ার হটিয়ে দিলে উপরে আমরা কি পাবো রুট। এবার এটা এক্স এর মান আমাকে যদি থ্রি এক্স মানে ভূমি বের করতে বলে তো এদিকে তিন গুণ, তাহলে এখানে তিন গুণ। এবার খেয়াল করো এই জিনিসটা আমি বোঝাতে কি চাইছি, রুটের ভেতরে কি দেওয়া আছে এইটা যদি তুমি অ্যানালাইসিস করো না এই পুরোটা, তাহলে হবে একটা রুট, রুটের ভেতরে এগারোশো ছিয়াত্তর মানে ক্ষেত্রফল ইন্টু দুই আছে উপরে, আর নিচে আছে অনুপাতের গুণফল, তাই না? এই যে অনুপাত তিন আর চার, মানে ধরো অনুপাত এ অনুপাত বি, এ অনুপাত বি, তাহলে নিচে আছে অনুপাতের গুণফল ইন্টু ইন্টু তিন। কেন? যদি আমরা থ্রি এক্স বের করি মানে ভূমি বের করি, তো ভূমিটা গুণ, ভূমি হচ্ছে তিন, তাহলে ভূমিটা গুণ। যদি আমরা উচ্চতা বের করতাম তাহলে বি মানে চার গুণ হতো, বি গুণ করলে উচ্চতা, ঠিক আছে? তো এত শত বোঝানোর আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কি, তুমি উচ্চতা আমাকে বের করতে বলেছে, উচ্চতা মানে হচ্ছে চার, তাহলে উচ্চতা বের করার নিয়ম হচ্ছে রুটের ভেতরে ক্ষেত্রফল ইন্টু টু ইন্টু কি হবে অনুপাতের গুণ ইন্টু, এইবার যেহেতু উচ্চতা বের করতে বলেছে তাই চারটা গুণ করে দাও তাহলে উচ্চতা। যদি বলতো ভূমি কত তাহলে তিন গুণ করতাম তাহলে ভূমি পেতাম। দেখো কাটাকাটি করো তুমি অ্যান্সার পাবে, ঠিক আছে? ওকে, একটু মুশকিল কিন্তু তবু কাটার চেষ্টা তো করি। চলো এটা তিন দিয়ে কাটো, তিন তিন নয়, দুই থাকে সাতাশ, তিন নয় সাতাশ, তিন দুই। ওকে ওকে দুইয়ের সঙ্গে এই কাটলে দুই, আর দুইয়ের সঙ্গে তিনশো বিরানব্বই এটা কেটে দাও, তার মানে হচ্ছে তোমার তিন দুই একে দুই, এক উনিশ, দুই নয় আঠেরো, এক বারো, দুই একশো ছিয়ানব্বই। তো রুট একশো ছিয়ানব্বই তার মানে হচ্ছে চোদ্দ, আর তার সঙ্গে এই চার গুণ, তো চোদ্দ চার কত হবে ছাপ্পান্ন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর যেখানে তিন গুণ করলে চোদ্দ তিন বিয়াল্লিশ হতো আমাদের ভূমি, ঠিক আছে, মনে থাকবে? তো ছাপ্পান্ন অপশন সি হবে। চলো নেক্সট কোশ্চেন, এটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা উচ্চতা কত? দেখো ক্ষেত্রফল আর উচ্চতার একটা সম্পর্ক রয়েছে, সেটা তো আসছি, তার আগে ব্যাপারটা বোঝো। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল মানে রুট থ্রি। দেখো উপরে রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, তাহলে এ স্কোয়ার বাহু স্কোয়ার কি হবে চার আর আট গুণ হবে, চার আট গুণ হলে বত্রিশ, তাহলে বাহু কি হবে? বাহু হবে রুট বত্রিশ, তার মানে ষোলো দুই বত্রিশ, ষোলোর জন্য চার বেরিয়ে আসবে আর রুট টু থেকে যাবে।
তাহলে ফোর রুট থ্রি, ঠিক আছে? বত্রিশ মানে হচ্ছে ফোর রুট টু, ষোলো চার দুই ষোলো দুই বত্রিশ, তো ষোলোর জন্য চার বেরিয়ে আসবে। বাস এটা বাহু পেলাম। এবার উচ্চতা বের করার নিয়ম কি বলেছিলাম? উচ্চতা বের করার নিয়ম root three by two into বাহু, তাই না? তাহলে এই দুইয়ের সঙ্গে যদি চার কেটে দাও তো দুই পাবে, তাহলে তুমি পেলে দুই, আর রুট থ্রি আর রুট টু গুণ করলে রুট সিক্স, তাহলে টু রুট সিক্স, এটা হচ্ছে উচ্চতা। তো অ্যান্সার হবে option C two root six, ঠিক আছে? হুম, চলো নেক্সট কোশ্চেন। একটি ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে আর ভূমি এবং উচ্চতার অনুপাত দেওয়া আছে, উচ্চতা কত বের করতে বলেছে। দেখো উচ্চতা বের করার নিয়ম কি বললাম? রুটের ভেতরে ক্ষেত্রফল ইন্টু টু ডিভাইডেড বাই অনুপাতের গুণ, মানে এক ইন্টু দুই। এবার কি বের করতে বলেছে? উচ্চতা। উচ্চতা মানে দুই বের করতে বলেছে, তো দুই দিয়ে গুণ করে দাও। এখন এই দুই দুই কেটে গেলে একশো চুয়াল্লিশের বর্গ করলে বারো, আর এটা দুই, তার মানে হচ্ছে চব্বিশ। দেখো তুমি সরাসরি অ্যান্সার পেয়ে যাচ্ছ অপশন এ। একবার শিখে নিলেই শেষ। দেখো এখানে বলেছে একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সাংখ্যমান ভূমির চল্লিশ গুণ হলে উচ্চতা কত? ক্ষেত্রফলের সাংখ্যমান ভূমির চল্লিশ গুণ মানে কি? মানে ভূমি যদি তুমি এক্স ধরো তো ক্ষেত্রফল হবে ফোর এক্স, ফর্টি এক্স, এটা বলেছে, তাই না? আমাকে বের করতে বলেছে উচ্চতা। আচ্ছা আমরা সকলেই জানি যে হাফ ইন্টু উচ্চতা ইন্টু ভূমি সমান সমান ক্ষেত্রফল, এটা তো জানি। তো এদিকে এক্স ভূমি আর এদিকে এক্স কেটে যাবে, তাহলে উচ্চতা আমার কি দাঁড়ালো? উচ্চতা দাঁড়াবে চল্লিশ আছে এদিকে, এদিকে নিচে দুই আছে, তো এদিকে উপরে চলে আসবে, মানে গুণ হয়ে যাবে, তার মানে আশি। তো উচ্চতা হবে আশি, অ্যান্সার হবে অপশন ডি। বুঝতে পেরেছো? সহজ ছিল অঙ্কটি, যদি বুঝতে না পারো তাহলে খুব বিপদ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? মেন হচ্ছে ভূমি যদি এক্স হয় তো ক্ষেত্রফল হবে ফোর এক্স, এই চল্লিশ এক্স। নয় নম্বর, একটি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা পনেরো এবং ছয়, অপর একটি ত্রিভুজের ভূমি কুড়ি, যার ক্ষেত্রফল পূর্বের ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ, তাহলে উচ্চতা কত? আচ্ছা নতুনটার উচ্চতা চেয়েছে। দেখো প্রথমটার ক্ষেত্রফল কত বের করো তো, প্রথমটার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, দুইয়ের সঙ্গে এটা কাটলে আমরা তিন পাই, পনেরো তিন পঁয়তাল্লিশ, তাহলে প্রথমটির ক্ষেত্রফল পঁয়তাল্লিশ, তাহলে দ্বিতীয়টির ক্ষেত্রফল কত হবে? ডাবল, মানে নব্বই হবে। এবার এটা দ্বিতীয়টার ক্ষেত্রফল নব্বই, আমার ভূমি বলা আছে, ঠিক আছে? তো দ্বিতীয়টার ফর্মুলা কি? হাফ ইন্টু ভূমি, ভূমি কুড়ি বলেছে দ্বিতীয়টা, উচ্চতা বলা নেই, তো উচ্চতা সমান সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল তো বের করলাম নব্বই, তাই না? বাস, তাহলে উচ্চতা সমান কি হচ্ছে? উচ্চতা এদিকে নব্বই আছে, নিচে দুই আছে, তো উপরে চলে আসবে, আর এটা কুড়ি গুণ হয়ে আছে নিচে চলে আসবে। শূন্য সঙ্গে শূন্য কাটো, দুই দুই কেটে দাও, তো নয় পাচ্ছি, তো উচ্চতা হবে নয়। অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার সবার?
চলো নেক্সট কোশ্চেন। বলা হচ্ছে একটা ত্রিভুজের ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ সেমি, বাহুগুলির অনুপাত এটা, তো পরিসীমা কত? দেখো পরিসীমা চেয়েছে। আচ্ছা তোমরা বাহুগুলি খেয়াল করো, একটা তিন, একটা চার, একটা পাঁচ। তোমাদেরকে ট্রিপলেট সম্পর্কে এখনই বললাম যে এটা একটা তিন একটা চার যদি হয় তাহলে আর একটা পাঁচ কখন হয়? যখন সমকোণী ত্রিভুজ হয়। এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? সমকোণী ত্রিভুজ যদি হয় এর ক্ষেত্রফল মানে এর বাহু একটা ধরো থ্রি এক্স ভূমি আর ফোর এক্স হচ্ছে তোমার আহ মানে ভূমি আর লম্ব, থ্রি এক্স ফোর এক্স। তো নিয়ম হচ্ছে হাফ ভূমি ইন্টু উচ্চতা, এই দুটি গুণ করে দিলে আমরা ক্ষেত্রফল পাই, সেটা হচ্ছে দুইশো ষোলো। তাহলে আচ্ছা থ্রি is to four অনুপাত ধরেই করতে পারতাম, তাই না? এক্স এর মান পেয়ে যেতাম। উম ওভাবে করে দেবো, চলো। আচ্ছা এটা করে দিয়েছি তখন থাক। এখন দুইয়ের সঙ্গে এই দুই কেটে দাও, চার, এই দুই আর তিন ছয়, ছয় সঙ্গে এটা কাটলে কত হয়? ছয় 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 তিন বারো, ছয় তিন আঠেরো, তিন ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ পাচ্ছি। তো দুটি এক্স আছে, তো এক্স স্কোয়ার যদি ছত্রিশ হয় তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে ছয়। এক্স এর ভ্যালু যদি ছয় হয় বন্ধুরা, সবগুলো এটা ধরেছি, একটা হচ্ছে থ্রি এক্স মানে তিন ছয় আঠেরো, একটা ফোর এক্স মানে চার ছয় চব্বিশ, একটা ফাইভ এক্স মানে পাঁচ ছয় তিরিশ। তাহলে যোগ করে দাও, আমরা পরিসীমা পাবো আঠেরো, চব্বিশ এবং তিরিশ, যোগ করলে পরিসীমা কত হচ্ছে তাহলে? আঠেরো আর চব্বিশ যোগ করলে হচ্ছে তোমার চৌত্রিশ, বিয়াল্লিশ, বাহাত্তর। এটা হচ্ছে আমাদের পরিসীমা, অ্যান্সার হবে অপশন বি। যদিও তোমরা সেই ওই ধরে করতে পারতে, ফর্মুলা ধরে করতে পারতে, এক ইউনিটের মান পেয়ে যেতে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। কোন ত্রিভুজের উচ্চতা চল্লিশ পার্সেন্ট কমে গেল এবং ভূমি চল্লিশ পার্সেন্ট বেড়ে গেল, ক্ষেত্রফল কি হবে? তো একই হারে যদি কমে যায় আর বেড়ে যায় তাহলে সবসময় কমে যায়, সেটা হচ্ছে minus x square by hundred percent, তোমরা শিখেছো, তো আর শেখানো তো দরকার নেই। মাইনাস এক্স স্কোয়ার মানে চল্লিশের স্কোয়ার ডিভাইডেড বাই একশো, উপরের দুটি শূন্য নিচের দুটি শূন্য কেটে গেলে মাইনাস ষোলো হবে, অ্যান্সার হবে অপশন ডি, ঠিক আছে? কেন হয় বলার দরকার আশা করছি নেই। চলো নেক্সট কোশ্চেন। দুটি সদৃশ্য ত্রিভুজের অনুরূপ উচ্চতার অনুপাত হচ্ছে ফোর is to five, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? সদৃশ্য ত্রিভুজ মানে দেখতে একই, ধরো একটা ত্রিভুজ এটা আর একটা ত্রিভুজ এটা, এই দুটি ত্রিভুজ কিন্তু দেখতে একই, তাই না? কিন্তু ছোট বড় আছে, আকারে ছোট বড় আছে, কিন্তু দৃশ্য দেখতে একই, সদৃশ্য, ঠিক আছে? এর উচ্চতা বলা আছে কত? চার, আর এর উচ্চতা বলা আছে পাঁচ। যদি উচ্চতার অনুপাত এটা হয় তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে চার স্কোয়ার অনুপাত পাঁচ স্কোয়ার, মনে রেখো, তার মানে ষোলো অনুপাত পঁচিশ, এটা উত্তর হবে, অ্যান্সার হবে অপশন সি, ঠিক আছে? কেন হয় তুমি করে নাও না, ওই যে ফোর এক্স ধরো, এটার উচ্চতা ফোর এক্স ধরো আর এটার উচ্চতা ফাইভ এক্স ধরো, এবার ক্ষেত্রফল বের করো, ক্ষেত্রফল বের করো, দেখবে এটাই পাবে, ঠিক আছে? চলো নেক্সট। আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচ, যারা অঙ্ক শিখতে চাও চ্যাপ্টার ধরে ধরে হাতে নাতে একদম জিরো থেকে অ্যাডভান্স, তো যদি অঙ্ক শিখতে চাও তাহলে ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হও। এটা ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এটা ক্লাস শুরু হয়ে গিয়েছে। আর যারা ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা এই সাজেশন ব্যাচ, আচ্ছা ডাব্লিউপি কেপির জন্য বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। তো যারা ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চাইছো, অঙ্ক শিখতে চাইছো, তারা ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা, আজকে ক্লাস আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।